আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে বিষয়টি নিয়ে, সেই বিষয়টি হলো যে আপনারা কিভাবে নিজেকে উন্নত করবেন। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য অতীব জরুরি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনার ফায়দা হবে ইনশাআল্লাহ। সে কথাটি হলো, কথা না বাড়িয়ে শুরু করা যাক, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সেটা দেখেন, আপনার বাপ মাই এখন কিন্তু আপনি যা চাইছেন তাই আপনাদেরকে দিচ্ছে। যখন আপনি বড় হয়ে যাবেন, হয়তো বা 25 বছর পার হয়ে যাবে, তখন কিন্তু আপনাকে সকল বস্তুগুলো দিবে না, আপনি তখন কিন্তু আপনার নিজে কামাইতে হবে। তাই আপনাদেরকে বলতেছি, যারা ছেলে সন্তান আছেন, যারা এখন যুবক আছেন, তাদেরকে বলতেছি যে আপনারা সবসময় আপনার আব্বা আম্মার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আপনারা বিড়ি সিগারেট খেয়ে নষ্ট করবেন না। আপনি সেই টাকাগুলো আপনি শিকড়, বিমল, মদ, গাঁজা এগুলোর মধ্যে যদি আপনি খাটান, তাহলে কিন্তু আপনার সম্মুখের দিনগুলো একদম ভয়াবহ হয়ে যাবে। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা সবসময় একটি কথা মনে রাখবেন যে আপনারা কখনোই এই কাজগুলো, এই টাকা দিয়ে কোনো খারাপ কাজ করবেন না। এই টাকাগুলো আপনি আপনার পড়ার মধ্যে ইনভেস্ট করেন, যাতে আপনার সম্মুখে গিয়ে ভালো একটা ফায়দা হয়। তাই আপনাদেরকে বলতেছি যে আপনারা এই টাকাগুলো লেখাপড়ার মধ্যে খাটান, হয়তোবা একটা টিউশন নেন, হয়তোবা আপনি সেই টাকা দিয়ে অন্য একটা বস্তু কিনুন যাতে আপনার ফায়দা হয়, একটা কিতাব কিনুন যাতে আপনার ফায়দা হয়, একটা কলম কিনুন যাতে আপনার ফায়দা হয়, হয়তো আপনি একটা ব্যাগ কিনুন আপনার যাতে ফায়দা হয়। এরকমভাবে যদি আপনি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার সম্মুখের দিনগুলো আপনার ভালো হবে। আর যদি আপনি এগুলো না করেন তাহলে কিন্তু আপনার অসুবিধার সম্মুখীন হবে, আপনার দিনগুলো খারাপ যাবে। এরকমভাবে যদি আপনি দিনগুলো খারাপ করে দেন তাহলে কিন্তু আপনার সম্মুখে যে 30-35 বছর আছে, সেই 35 বছর কিন্তু আপনার অতিবয় কষ্টদায়ক হবে। আর একটা ভালো একটা কথা বলি, সেটি কথা হলো আপনার এই সায়েন্সে পড়ার জন্য আপনি চেষ্টা করুন। আপনি আর্টস না পড়ে সায়েন্স পড়লে আপনি বহুত জায়গা পাওয়া যায়, কিন্তু আর্টসে পড়লে অত জায়গা পাওয়া যায় না। তাই আপনাদেরকে বলতেছি, ভিডিও যদি ভালো লাগে শেয়ার করে দেবেন।